আজ দোকানে বিক্রি কম, কালও কম ছিল। এখন ভাবতেছ এই মাসটা খারাপ যাচ্ছে। কিন্তু ভাই, ভাগ্যের দোষ না, তোমার দোকানের সিস্টেমেই গ্যাপ আছে। কীরকম সিস্টেম বলছি। তোমার দোকানের সামনের অবস্থা নিয়ে তুমি ভাবো, পরিষ্কার না অন্ধকার? কোন জায়গায় নজর দিলাম ভাই, তাহলে তো বুঝতেই পারছ ভিডিওটা কেমন হতে চলেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি আজ দেখাবো দোকানে বিক্রি কমার আসল কারণ আর কিভাবে তুমি 7 দিনের মধ্যে বিক্রি ঘুরিয়ে দিতে পারো। আর তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, Business System Bangla. এখানে আমরা দোকান, ব্যবসা, ম্যানেজমেন্ট আর সিস্টেম নিয়ে বাস্তব কথা বলি, যেগুলো তোমার ব্যবসার কাজেই লাগবে 100%। দেখো ভাই, বিক্রি কমে যাওয়া মানে ব্যবসা শেষ না, এটা একটা সতর্ক সংকেত। বেশিরভাগ দোকানদার এই সংকেত বুঝতে পারে না, তাই ধীরে ধীরে দোকানের গতি কমে যায়। কিন্তু তুমি যদি আজ থেকে কিছু সিস্টেমে পরিবর্তন আনো, তাহলে পরের মাসেই পার্থক্য বুঝবা। প্রথমে দেখো দোকানের সামনের অবস্থা কেমন। একটা দোকান বাইরে থেকে যেমন দেখায়, মানুষ সেই অনুযায়ী ভেতরে ঢোকে। তোমার দোকানের সামনে কি অন্ধকার, বোর্ড পুরনো, মালপত্র গাদাগাদি করে রাখা? তাহলে প্রথমেই একটু সাজাও, পরিষ্কার রাখো, আলো বসাও, নতুন একটা বোর্ড লাগাও। একটা ভালো লাইট, একটা পরিষ্কার টেবিল, এই দুটাই দোকানের মুখ পাল্টে দেয়। মানুষ ঢোকে, বলে, "দেখো দোকানটা কত সুন্দর রাখছে।" এখান থেকেই বিক্রি শুরু।
প্রোডাক্টের সঠিক মিশ্রণ রাখো। অনেক দোকানদার একই জিনিস বেশি রাখে, যেমন শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস। কিন্তু কাস্টমার সবসময় নতুন কিছু দেখতে চায়। তুমি দেখো তোমার এলাকায় কি জিনিস মানুষ খুঁজে পায় না। ধরো, পাশের দোকানে কেউ ঘরোয়া পণ্য রাখে না, তুমি দেখো। কেউ রিচার্জ কার্ড রাখে না, তুমি রাখো। একটা নতুন পণ্য রাখলেই মানুষ বলে, ওই দোকানে সব মেলে।
দোকানে মানুষ আসলেও কেন কেনে না? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। অনেক কাস্টমার দোকানে আসে, মাল দেখে, কেনে না। কারণ কি? দোকানদারের কথা বলার ধরন বা মাল সাজানোর পদ্ধতি ঠিক না। তুমি যদি কাস্টমারকে স্বাগত জানাও, হাসি মুখে বলো, "ভাই, নতুন মাল আসছে, একটু দেখেন", তাহলে সে দেখে, কথা বলে আর কিনেও ফেলে। দোকানে বিক্রি অনেক সময় তোমার হাসি আর ব্যবহারেই লুকানো থাকে ভাই। আজকের পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্বে থাকছে বিক্রির রেকর্ড রাখার সহজ সিস্টেম, কাস্টমারের সাথে সম্পর্ক গড়ার কৌশল, সিজন অনুযায়ী মাল রাখার টিপস আর কর্মচারী মনিটর করার আসল ট্রিক্স। এই পর্বটাই বদলে দেবে তোমার দোকানের গতি। তাই এখনই সাবস্ক্রাইব করো Business System Bangla, যেখানে তোমার দোকান হবে একদম সিস্টেমে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।